হে আমার প্রিয় ভাই, তোমাকে কিছু কথা বলি। কথাগুলো তোমার এবং তোমার দিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যদি দিন পালন করো, সলাৎ পড়ো, সিয়াম পালন করো, দাড়ি রাখো, জুব্বা পরো, পাঞ্জাবি পরো, তবে তোমার জন্য এসব কথাগুলা যা তোমার এবং তোমার দিনের জন্য উপকারী। তোমার গায়ে এখন দিনদার ট্যাগ লেগে গেছে, তাই তোমাকে সব দিক থেকে নিজেকে হেফাজত করতে হবে। বিশেষ করে প্রকাশ্য গুনাহের বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, কারণ যদি তোমার মাধ্যমে কোনো ভুল প্রকাশ পায় তাহলে সেটা শুধু তোমার ক্ষতি নয়, বরং তোমার কারণে অন্য দিনদার ভাইয়েরাও এর প্রশ্নবিদ্ধ হবে। আমাদের সমাজ, পরিবার কিংবা দেশের অনেকেই সব হারামকে হারাম মনে করে না, বরং বহু এমন বিষয় তারা খুবই হালকাভাবে নেয় যেগুলোকে তারা হালাল মনে করে, অথচ তা হলো হারাম। তুমি যখন দিনের পথে চলছ, মানুষ তোমাকে দিনদার প্র্যাকটিসকারী হিসাবেই চেনে। এখন যদি তুমি এমন কোনো কাজে জড়িয়ে পড়ো যা শরীয়তে নিষিদ্ধ, তখন যারা বিষয়টির হুকুম সম্পর্কে অজ্ঞ বা জানে না, তারা তোমার কাজকে দলিল বানাবে। তখন তারা বাকি দিনদার ভাইদেরকে প্রশ্ন করবে বা তাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। তখন তারা বলবে, অমুক তো দিনদার, সে তো এসব কাজগুলো করতেছে, তাহলে আমরা করলে দোষ কোথায়? তোমরা এমনিতেই কঠোর। অর্থাৎ তোমার কারণে অন্যান্য ভাইদের ট্যাগ লাগবে যে তারা কঠোর, উগ্র। তো তাই নিজেকে সবসময় হেফাজত করতে হবে। তো দিনের পরিচয় যখন নিজের সঙ্গে যুক্ত হয়, তখন সেটা শুধু মর্যাদা নয়, বরং একটি দায়িত্ব। তো নিজের আমল ও আচরণ দিয়ে যেন আমরা সেই দায়িত্বটাকে রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক।
لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي.